২০২৬ সালে কল্যাণপুরের জাহাজ বাড়িতে জঙ্গি নাটক সাজিয়ে ৯ জনকে হত্যার ঘটনায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল সহ ৮ জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়ে পলাতক আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১ আজ এই আদেশ দেন। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় কার্নিশে ঝুলে থাকা আমির হোসেন সহ দুজনকে হত্যা মামলার পরবর্তী যুক্তিতর্ক উপস্থাপন ৩রা ফেব্রুয়ারি ধার্য করেছেন একই ট্রাইব্যুনাল। আজ রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে এই তারিখ ধার্য করেন ট্রাইব্যুনাল ১। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ফারহান ফাইয়াজ ও মাহমুদুর রহমান সৈকত সহ ৯ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধে শেখ ফজলে নূর তাপস ও জাহাঙ্গীর কবির নানক সহ ২৮ জনের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করে ১৭ ফেব্রুয়ারির মধ্যে হাজিরের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। অন্যদিকে জুলাই ২৪-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানকালীন কুষ্টিয়ায় ৬ জনকে হত্যা সহ সুনির্দিষ্ট ৩টি অভিযোগে মানবতা বিরোধী অপরাধে মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে মামলায় সাক্ষ্য গ্রহণ চলছে। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ২-এ সকালে সপ্তম দিনের মতো ক্যামেরা ট্রায়ালে সাক্ষ্য গ্রহণ শুরু হয়। এর আগে ২১শে জানুয়ারি ক্যামেরা ট্রায়ালে ষষ্ঠ দিনে সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থানে রামপুরায় ২৮ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অপর এক মামলায় সাবেক বিজিবি কর্মকর্তা রেদোয়ানুল ইসলাম সহ ৪ জনের বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ হবে ট্রাইব্যুনাল ১-এ। অন্যদিকে পতিত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে জয়েন্ট ইন্টারোগেশন সেল জেআইসিতে গুম ও নির্যাতনের ঘটনায় শেখ হাসিনা ও শেখ সেনা কর্মকর্তা সহ ১৩ জনের বিরুদ্ধে মামলার চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ আজ। ট্রাইব্যুনাল ১-এ এই মামলায় গুমের শিকার সাবেক সেনা কর্মকর্তা হাসিনুর রহমানকে অবশিষ্ট জেরা করবেন অভিযুক্ত সেনা কর্মকর্তাদের আইনজীবী। এর আগে ২৫ ও ২৭শে জানুয়ারি তার জবানবন্দি গ্রহণ করেন ট্রাইব্যুনাল। ১৯শে জানুয়ারি এই মামলায় প্রথম সাক্ষ্য দেন গুমের শিকার বিএনপি নেতা হুম্মাম কাদের চৌধুরী। সকালে এ সকল মামলায় গ্রেফতার থাকা ১০ জনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।